না জানিলে চলা বড় দায়।
না জানিলে চলা বড় দায়।
এমন ইংলিশ শিখে তারা কথায় কথায় কয়, এমন ইংলিশ শিখে তারা কথায় কথায় কয়, বাপরে কয় কেমন আছো, how are you my dad.
এমন ইংলিশ শিখে তারা কথায় কথায় কয়, এমন ইংলিশ শিখে তারা কথায় কথায় কয়, বাপরে কয় কেমন আছো, how are you my dad.
কি জমানা আইলো বলো কি জমানা হয়, কি জমানা আইলো বলো কি জমানা হয়।
কি জমানা আইলো বলো কি জমানা হয়, কি জমানা আইলো বলো কি জমানা হয়, দিন বদলের ছড়া ছড়ি বাপেরে কয় ভাই, দিন বদলের ছড়া ছড়ি বাপেরে কয় ভাই।
দিন বদলের ছড়া ছড়ি বাপেরে কয় ভাই, দিন বদলের ছড়া ছড়ি বাপেরে কয় ভাই। মাজার একখান খুইলাই আছে মাকড়সা তার নাম, নারী পুরুষ মিলে মিশে কি যে করে কাম, ঠিক কিনা?
মাজার একখান খুইলাই আছে মাকড়সা তার নাম, নারী পুরুষ মিলে মিশে কি যে করে কাম, ঠিক কিনা? ঠিক কিনা?
আমার বাসার পাশে আছে শাহআলী ইয়া মাজার, পড়াশোনা করে মিরপুরে, সেখানে আছে শাহআলী মাজার, আর বাসার পাশে আছে ফসি পাগলার মাজার, ল্যাংটা বাবা।
আমার বাসার পাশে আছে শাহআলী ইয়া মাজার, পড়াশোনা করে মিরপুরে শাহআলী মাজার, আর বাসার পাশে আছে ফসি পাগলার মাজার, ল্যাংটা বাবা।
এই দরবারে সন্ধ্যার পরে যে কি হয় আল্লাহ মালুম, আপনারা গেলেও বুঝবেন।
এই দরবারে সন্ধ্যার পরে যে কি হয় আল্লাহ মালুম, আপনারা গেলেও বুঝবেন।
মাজার একখান খুইলাই আছে মাকড়সা তার নাম, নারী পুরুষ মিলে মিশে কি যে করে কাম।
মাজার একখান খুইলাই আছে মাকড়সা তার নাম, নারী পুরুষ মিলে মিশে কি যে করে কাম, হাতে চুড়ি গলায় শিকল পইরা ধরে হায়, হাতে চুড়ি গলায় শিকল পইরা ধরে হায়, পর্দাবিহীন ল্যাংটা হইয়া দেখায় বাবার শান, ঠিক না?
হাতে চুড়ি গলায় শিখল পইরা ধরে হায়, হাতে চুড়ি গলায় শিখল পইরা ধরে হায়, পর্দাবিহীন ল্যাংটা হইয়া দেখায় বাবার শান, ঠিক না?
ঠিক না?
আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের দেশে যত ভণ্ড দরবার শরীফগুলো আছে, ভণ্ড মাজারগুলো আছে, এগুলোকে যদি পুলিশ দিয়ে আর বুলডোজার দিয়ে একসাথে উৎখাত করে দেওয়া হয়, আমাদের দেশ থেকে আশি পার্সেন্ট গাঁজাখোর আর বাবাখোর কমে যাবে।
আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের দেশে যত ভণ্ড দরবার শরীফগুলো আছে, ভণ্ড মাজারগুলো আছে, এগুলোকে যদি পুলিশ দিয়ে আর বুলডোজার দিয়ে একসাথে উৎখাত করে দেওয়া হয়, আমাদের দেশ থেকে আশি পার্সেন্ট গাঁজাখোর আর বাবাখোর কমে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
কিন্তু আমাদের দুঃখজনক বিষয় হলো, আমি তো কাছাকাছি থাকি, আগেই বলেছি, পরিচয় আগেই দিয়েছি, সেখানে উরুস নামে ওপেন গাঁজা সেবন হয়।
কিন্তু আমাদের দুঃখজনক বিষয় হলো, আমি তো কাছাকাছি থাকি, আগেই বলেছি, পরিচয় আগেই দিয়েছি, সেখানে উরুস নামে ওপেন গাঁজা সেবন হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রমাণ আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন।
প্রমাণ আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, শাহআলী বলেন আর পোড়াবাড়ি মাজার বলেন, আর যত মাজার আছে ভণ্ড মাজার আপনারা নিজেরাও জানেন কোনগুলো ভণ্ড, সার্চ দেন দেখবেন সব আছে।
শাহআলী বলেন আর পোড়াবাড়ি মাজার বলেন, আর যত মাজার আছে ভণ্ড মাজার, আপনারা নিজেরাও জানেন কোনগুলো ভণ্ড, সার্চ দেন দেখবেন সব আছে। এগুলো বন্ধ করা দরকার আছে না নাই?
এগুলো বন্ধ করা দরকার আছে না নাই?
অথচ সেখানে গিয়ে দেখবেন আকারে সেজদায় পড়ে আছে কবরের সামনে, বাচ্চা হয় না।
অথচ সেখানে গিয়ে দেখবেন বাচ্চা হয় না।
আমি শাহআলী মাজারে গিয়েছি, বাচ্চা হয় না, মেয়েরা তল পেটের কাপড় বের করে এরপর একটা গাছের মাটি লাগাইতেছে।
আমি শাহআলী মাজারে গিয়েছি, বাচ্চা হয় না, মেয়েরা তল পেটের কাপড় বের করে এরপর একটা গাছের মাটি লাগাইতেছে।
আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা মাটি লাগাইতেছে কেন?
আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা মাটি লাগাইতেছে কেন?
বাচ্চা হয় না, এই মাটি লাগাইলে বাচ্চা হবে, আর বাবাই বাচ্চা দিব।
বাচ্চা হয় না, এই মাটি লাগাইলে বাচ্চা হবে, বাবাই বাচ্চা দিব।
আর আমি কোথাকার বাচ্চা দেওয়ার মালিক ওই বাবাই না আল্লাহ?
আর আমি কোথাকার বাচ্চা দেওয়ার মালিক বাবাই না আল্লাহ?
বাচ্চা দেওয়ার মালিক যদি ওই বাবাই হইতো, এই দুনিয়া থেকে বাচ্চা ছাড়া থাকতো, সবাই তো বাচ্চালা হইতো।
বাচ্চা দেওয়ার মালিক যদি ওই বাবাই হইতো, এই দুনিয়া থেকে বাচ্চা ছাড়া থাকতো, সবাই তো বাচ্চা হইতো।
আর আমি আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার টাকার কি অভাব আছে?
আর আমি আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, টাকার কি অভাব আছে?
বাবার দিয়ে তো টাকা দিয়ে গাইরা ফেলতো আর একবার, কই তার বাচ্চা কই?
বাবার দিয়ে তো টাকা দিয়ে গাইরা ফেলতো আর একবার, কই তার বাচ্চা কই?
আমাদের ওবায়দুল কাদের সাহেব একটা বাচ্চা দিক দিয়ে পারে নাকি?
আমাদের ওবায়দুল কাদের সাহেব একটা বাচ্চা দিক দিয়ে পারে নাকি?
দীপু মনির একটা বাচ্চা দিক পারে কিনা?
দীপু মনির একটা বাচ্চা দিক পারে কিনা?
আমাদের ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল, তারে পারুক একটা ছেলে বা একটা মেয়ে দিতে পারে না?
আমাদের ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল, তারে পারুক একটা ছেলে বা একটা মেয়ে দিতে পারে না?
বাবা তো ও আমাদের জাহিদ হাসান রাসেল সাহেব ওই মাজারের আবার সভাপতি।
বাবা তো আমাদের জাহিদ হাসান রাসেল সাহেব ওই মাজারের আবার পারলো না তো একটা বাচ্চা দিতে।
পারলো না তো একটা বাচ্চা দিতে। বাবার ক্ষমতা আছে?
বাবার ক্ষমতা আছে?
সব ক্ষমতা কার?
সব ক্ষমতা কার?
আল্লাহর। আমি এই জন্য বলি যে আমাদের দেশে যত ভণ্ড মাজারগুলো আছে এগুলোকে যদি ভেঙে দেওয়া হয়, আমাদের দেশে কোনো গাঁজাখোর আর কোনো নেশাখোর খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহর। আমি এই জন্য বলি যে আমাদের দেশে যত ভণ্ড মাজারগুলো আছে এগুলোকে যদি ভেঙে দেওয়া হয় আমাদের দেশে কোনো গাঁজাখোর আর কোনো নেশাখোর খুঁজে পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গজলগুলো কি নরম বলবো না গরম বলবো?
গজলগুলো কি নরম বলবো না গরম বলবো?
গরম। আপনারা সাপোর্ট দিবেন তো ইনশাল্লাহ।
গরম। আপনারা সাপোর্ট দিবেন তো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের দেশে কি দিয়ে আপনারা হাতে হাঁটেন, পা দিয়ে না হাত দিয়ে?
আচ্ছা, আপনাদের দেশে কি দিয়ে আপনারা হাতে হাতে পা দিয়ে না হাত দিয়ে?
আরে এটা নিয়ে দিয়ে কনফিউশন, আপনারা বুঝি হাত দিয়ে হাঁটেন, পা দিয়েই সবাই হাঁটেন।
আরে এটা নিয়ে দিয়ে কনফিউশন, আপনারা বুঝি হাত দিয়ে হাঁটেন, পা দিয়েই সবাই হাঁটেন।
আচ্ছা, যখন দৌড়ান পা দিয়ে না হাত দিয়ে?
আচ্ছা, যখন দৌড়ান পা দিয়ে না হাত দিয়ে?
দৌড়ানোর সময় হাত কি নামাজের মতো বেঁধে রাখেন না ছেড়ে দেন?
দৌড়ানোর সময় হাত কি নামাজের মতো বেঁধে রাখেন না ছেড়ে দেন?
ছেড়ে দেন। আচ্ছা, দৌড়ান তো পা দিয়ে, হাত কেন লড়ান?
ছেড়ে দেন। আচ্ছা, দৌড়ান তো পা দিয়ে, হাত কেন লড়ান?
হাত বেঁধেই তো দৌড়ানো যাইতো।
হাত বেঁধেই তো দৌড়ানো যাইতো।
আচ্ছা, কথার কথা, আপনার পাশে একজন হাত ছাইরা এমনি দৌড়ায় আর আপনি হাত বেঁধে এমনি দৌড়ান, কে আগে যাবে?
আচ্ছা, পাশে একজন হাত ছাইরা এমনি দৌড়ায় আর আপনি হাত বেঁধে এমনি দৌড়ান, কে আগে যাবে?
ওই আগে যাবে।
ওই আগে যাবে।
যদিও পা দিয়ে দৌড়াইতেছে কিন্তু সাপোর্ট হাত দিয়ে দিতেছে, তাই না?
যদিও পা দিয়ে দৌড়াইতেছে কিন্তু সাপোর্ট হাত দিয়ে দিতেছে, তাই না?
আমরা যারা বক্তা আছি, আমাদের দেখেন তো বাদ্যযন্ত্র আছে, ঢোল আছে, তবলা আছে, হারমোনিয়াম আছে, গিটার আছে, কিচ্ছু নাই।
আমরা যারা বক্তা আছি, আমাদের বাদ্যযন্ত্র আছে, ঢোল আছে, তবলা আছে, হারমোনিয়াম আছে, গিটার আছে, কিচ্ছু নাই।
আমাদের আছে আল্লাহ প্রদত্ত কণ্ঠ।
আমাদের আছে আল্লাহ প্রদত্ত কণ্ঠ।
আপনারা একটু সাপোর্ট দেবেন, পায়ের ভূমিকা আমরা, আপনারা একটু হাতের ভূমিকা পালন করেন, পারবেন না ইনশাল্লাহ?
আপনারা একটু সাপোর্ট দেবেন, পায়ের ভূমিকা আমরা, আপনারা একটু হাতের ভূমিকা পালন করুন, পারবেন না ইনশাল্লাহ?
চলবে গরম গজল।
চলবে গরম গজল।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার, ঠিক না?
গরম কাহিনী শোন বন্ধু আমার, গরমের চাপে আজ ঠিক না? ঠিক না?
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোন বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোন বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
যানজটে ভরা আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেটে ফাঁকা, ঠিক না?
যানজটে ভরা হয়েছে ঢাকা, অনেকের গরমে পকেটে ফাঁকা, ঠিক না?
কয়দিন আগে আমি জামালপুরে মাহফিলে গিয়েছি, সঙ্গত কানে প্রাইভেট নিতে পারি নাই, দেশে হরতাল গন্ডগোল, ট্রেনে গিয়েছি, ভাড়া হলো অনলি আশি টাকা।
কয়েকদিন আগে আমি জামালপুরে মাহফিলে গিয়েছি, সঙ্গত কারণে প্রাইভেট নিতে পারি নাই, দেশে হরতাল গন্ডগোল, ট্রেনে গিয়েছি, ভাড়া হলো অনলি আশি টাকা।
আমাকে বলতেছে, হুজুর হুজুর আপনি কিছু মনে করেন না, যদি টিকিট চান তাহলে দেড়শো টাকা লাগবে।
আমাকে বলতেছে, হুজুর হুজুর আপনি কিছু মনে করেন না, যদি টিকিট চান তাহলে দেড়শো টাকা লাগবে।
আমি বললাম কেন? কয় হুজুর অনেক কষ্ট করে রাখছি, দেখি আমাকে আশি টাকার টিকিট দিল, টাকা নিলে দেড়শো টাকা।
কেন? কয় হুজুর অনেক কষ্ট করে রাখছি, এই আমাকে আশি টাকার টিকিট দিল, টাকা নিলে দেড়শো টাকা।
অনেকের গরমে পকেট গরম না?
অনেকের গরমে পকেট গরম না?
যানজটে ভরা আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা, নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় দেশটা এখন, ঠিক কিনা?
যানজটে ভরা হয়েছে ঢাকা, অনেকের গরমে পকেটে ফাঁকা, নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় দেশটা এখন, ঠিক কিনা? ঠিক কিনা?
আওয়ামী লীগ আর বিএনপির মারামারি আমগো জনগণের দফা রফা, পাটায় পোতার ঘষাঘষি মরিচের দফা রফা, ঠিক আছে না?
আওয়ামী লীগ আর বিএনপির মারামারি আমগো জনগণের দফা রফা, তার ঘষাঘষি মরিচের দফা রফা, ঠিক আছে না?
আচ্ছা বলেন তো, আমি দুইবার ভোট দেওয়ার সুযোগ পাইছি, একবারও ভোট দিতে পারি নাই।
আচ্ছা বলেন তো, আমি দুইবার ভোট দেওয়ার সুযোগ পাইছি, একবারও ভোট দিতে পারি নাই।
মানে ভোটার হয়েছি অনেক আগে, ভোট দেওয়ার সুযোগ পাই নাই, সেটা ভিন্ন কথা।
ভোটার হয়েছে অনেক আগে, ভোট দেওয়ার সুযোগ পাই নাই, সেটা ভিন্ন কথা।
এখন তো রাজনীতি কি বুঝি না, কিন্তু এই যে পেঁয়াজের দাম যে দুইশো টাকা হইল, এটার ভুক্তভোগী আমি না।
এখন তো রাজনীতি কি বুঝি না, কিন্তু এই যে পেঁয়াজের দাম যে দুইশো টাকা হইলো, এটার ভুক্তভোগী আমি না।
আমি একটা হুন্ডা চালাই, গরিব মানুষ, হুজুর মানুষ, এই হুন্ডার তেলের দাম এক রাইতে উননব্বই টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা করলো।
আমি একটা হুন্ডা চালাই, গরিব মানুষ, হুজুর মানুষ, এই হুন্ডার তেলের দাম এক রাইতে উননব্বই টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা করলো।
এটা আমার উপর জুলুম করা হয়েছে না?
আমার উপর জুলুম করা হয়েছে না?
এটা আমার উপর জুলুম হয়েছে কিনা?
আমার উপর জুলুম হয়েছে কিনা?
এই জন্য বলি, গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
এই জন্য বলি, গরম কাহিনী শোন বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোন বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
যানজটে ভরা আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা, নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় দেশটা এখন।
যানজটে ভরা অনেকের গরমে দেশটা এখন ওদেরকে তাড়াতে, দেশটাকে বাঁচাতে, ওদেরকে তাড়াতে, দেশটাকে বাঁচাতে এসো হাতে হাত রাখি এবার।
ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে, ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে, এসো হাতে হাত রাখি এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে বা পুজোতে প্রচুর গরম, ঠিক না?
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে বা পুজোতে ঠিক না?
ছেঁকা খায়া বেকা হওয়া পোলাপন আপনাদের সমাজে আছে না নাই?
আছে না নাই?
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে বা পুজোতে প্রচুর গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে অবিচারের গরম, ঠিক না?
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে বা পুজোতে প্রচুর গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে অবিচারের গরম, ঠিক না?
আদালতে যদি সত্য বিচার হতো, আল্লামা মামুনুল হক বছরের পর বছর জেলে থাকতো না, কথা বলেন ঠিক কিনা?
আদালতে যদি সত্য বিচার হতো, আল্লামা মামুনুল হক বছরের পর বছর জেলে থাকতো, কথা বলেন ঠিক না?
রফিকুল ইসলাম মাদানী।
রফিকুল ইসলাম মাদানী।
মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই।
আদালতে যদি সত্য বিচার হতো, ন্যায় বিচার হতো, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই জেলে থেকে থেকে অন্ধকারে থেকে থেকে মারা যেত না, কথা বলেন ঠিক কিনা?
আদালতে যদি সত্য বিচার হতো, ন্যায় বিচার হতো, আল্লামা সাইদ রহমাতুল্লাহ আলাইহি জেলে থেকে থেকে অন্ধকারে থেকে থেকে মারা যেত না, বলেন ঠিক না?
আপনাদের এলাকার সূর্য সন্তান রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষটাকে বছরের পর বছর জেলখানায় রাখা হয়েছে।
আপনাদের এলাকার সূর্য সন্তান রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষটাকে বছরের পর বছর জেলখানায় রাখা হয়েছে।
এই মানুষটাকে এইভাবে কারারুদ্ধ করে রাখা যেত না যদি সৎ বিচার হতো।
এই মানুষটাকে এইভাবে কারারুদ্ধ করে রাখা যেত না যদি সৎ বিচার হতো।
এই দেশে কত রড চোর আছে, এই দেশে কত টাকা লুটরাজ আছে, এই দেশে কত ধর্ষক খুনি আছে, যারা ওপেন ঘুরে বেড়ায়, যারা ওপেন ঘুরে বেড়ায়, কিন্তু ওলামা একরামকে মিথ্যা মামলায় বছরের পর বছর জেলখানা রাখা হয়, কথা বলেন ঠিক কিনা?
এই দেশে কত রড আছে, এই দেশে কত লুটরাজ আছে, এই দেশে কত ধর্ষক খুনি আছে, যারা ওপেন ঘুরে বেড়ায়, যারা ওপেন ঘুরে বেড়ায়, ওলামা একরামকে মিথ্যা মামলায় বছরের পর বছর জেলখানা রাখা, কথা বলেন ঠিক কিনা?
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে বা পুজোতে প্রচুর গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে অবিচারের গরম।
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে বা পুজোতে প্রচুর গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে অবিচারের গরম।
এভাবে হলে দেশ রসাতলে যাবে দেশ, এভাবে হলে দেশ রসাতলে যাবে দেশ, এসো হাতে হাত রাখি এবার।
এভাবে হলে দেশ রসাতলে যাবে দেশ, এভাবে হলে দেশ রসাতলে যাবে দেশ। এসো হাতে হাত রাখি এবার, গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
উচিত কথা খারাপ লাগতেছে?
উচিত কথা খারাপ লাগতেছে?
যদি কারো লাগে, দেখেন আমার কোনো স্বার্থ নাই।
যদি কারো লাগে, দেখেন আমার কোনো স্বার্থ নাই।
আমার এই জায়গায় যদি আমি ওয়াজ না করি, আমার কি টাকা কম দিবেন আপনারা?
আমার এই জায়গায় যদি আমি ওয়াজ না করি, আমার টাকা কম দিবেন আপনারা?
হাদিয়া কম দিবেন? মিষ্টি সুরে গরম গরম ঠান্ডা ওয়াজ করলে তো আমাকে হাদিয়া দিবেন, আমি জানি।
হাদিয়া কম দিবেন? মিষ্টি সুরে গরম ঠান্ডা ওয়াজ করলে তো আমাকে হাদিয়া দিবেন, আমি জানি।
কিন্তু আমার ইমানি দায়িত্ব হলো আসল কথাগুলো, সমাজের আসল চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরা।
কিন্তু আমার ইমানি দায়িত্ব হলো আসল কথাগুলো, সমাজের আসল চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরা।
এত রাগ করবেন আপনারা?
রাগ করবেন আপনারা? করবেন আপনারা?
খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো ফিরিনি গরম, ঠিক না?
হাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো ফিরনি গরম,
খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো ফিরিনি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন, ঠিক না?
হাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো ফিরিনি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন, ঠিক না?
খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো ফিরিনি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন।
হাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো ফিরিনি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে।
ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে, ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে, এসো হাতে হাত রাখি এবার।
ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে, ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে এসো হাতে হাত রাখি এবার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার, গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের চাপে আজ মানুষ বেকার। সমাজের সাথে মিল আছে না নাই?
সমাজের সাথে মিল আছে না নাই?
আছে। মিথ্যা কথা বললাম?
আছে। মিথ্যা কথা বললাম, সব সত্য কথা বলেছি, একটাও মিথ্যা কথা বলি নাই।
সব সত্য কথা বলেছি, একটাও মিথ্যা কথা বলি নাই। গজল কি আরো চলবে?
গজল কি আরো চলবে?
আরো চলবে না প্রধান বক্তা চলে আসবে?
আরো চলবে না প্রধান বক্তা চলে আসবে?
আমার টাইম শেষ, আমি জানি আমার টাইম শেষ।
আমার টাইম শেষ, আমি জানি আমার টাইম শেষ, আমার টাইম শেষ।
আচ্ছা।